আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। এই তো আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করছি ছোট্ট একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। ভিডিওর কোথাও কোনো অংশ একটুও ভালো লেগে গেলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। সকালে অফ ক্যামেরায় নাস্তা বানিয়ে নিয়েছি, আর এখন দেখতেই পাচ্ছেন দুধ চা বানিয়েছি। তো দুধ দিয়ে যেন আমার মনই ভরছে না, আরও দুধ দিতে ইচ্ছা করতেছে। আমি চা এতটা খাই না, কিন্তু যখন খাই তখন দুধ মিষ্টি সব কিছু যেন অনেক বেশি দিয়ে খাই। আর আমার মতো এরকম কে কে দুধ চা আর রুটি বা পরোটা খেতে পছন্দ করেন কমেন্ট করে কিন্তু জানাতে পারেন। আমি অবশ্য পরোটা খাই না, আমি রুটি খেতে পছন্দ করি। সেটা খুব রেয়ার, মাঝে মাঝে, সব সময় না। আমি খুব ঘন লিকার করে দুধ চা বানাই, এজন্য এত বেশি খেলে কিন্তু আবার প্রবলেমে পড়ে যাব। এই তো দেখতেই পাচ্ছেন আমি খাওয়া শুরু করে দিয়েছি। আমার ছোট্ট বাবাই সোনা পাশে এসে দাঁড়িয়েছে। আমার বড় ছেলেও আমার মতো খায়, আমার বাচ্চাদের বাবাও খায়, তবে আমার ছোট ছেলেটা খুব একটা পছন্দ করে না। নাস্তা শেষ করে চলে এসেছি বাজারে। এটা এখন আমার প্রতিদিনের রুটিন হয়ে গিয়েছে। রান্নাবান্না আপাতত বাদ হয়েছে আমার জীবন থেকে ক্ষণিকের জন্য, আম্মু যতদিন আছে ততদিনের জন্য আর কি। কিন্তু বাজারটা তো আপনাদের ভাইয়া করতে পারে না, বের হতে পারে না, তাই আমাকেই বের হতে হয়। আমি এখনও সবজি ওভাবে চিনি না, চিনি না বলতে নাম জানি কিন্তু ভালো মন্দটা বুঝি না, এটা বোঝাচ্ছি আর কি। সব সবজির নাম জানি, তবে কোনটা ভালো কোনটা মন্দ এটা এত বুঝতে পারি না। তো আম্মু দেখে দেখে নিয়ে নিল সব সবজিগুলো। তো বাজার থেকে আসার সময় কিছু চাক ভাজা নিয়ে এসেছি, আমার বাচ্চারা চাক ভাজা খেতে পছন্দ করে। তো মনে হচ্ছে একটু বেশি হয়ে গেল, কি আর করা। এই তো আমি এগুলো এখন আমার একটা কৌটায় ভরে রাখতেছি। আসলে গ্রামের হাট তো আমার কাছে বেশ ভালোই লাগে, প্রতি হাটে এটা সেটা কিনে নিয়ে আসি যেটা বাচ্চারা খেতে পছন্দ করে। তবে কেনাটা মনে হচ্ছে বেশি হয়ে গিয়েছে, এতগুলা না কিনলেই ভালো হতো। একটা কৌটায় ধরতেছে না, আমি বাকিগুলো অন্য কৌটায় রেখে দিব।
বাজার করে নিয়ে এসেছি, হ্যাঁ, আর এপাশ থেকে আমি ঘরের অন্যান্য কাজ করেছি। আপনাদের ভাইয়ার মানে গোসল, তারপর তার আনুষঙ্গিক যে কাজগুলো সেগুলো করে দিয়েছি। আর এর মধ্যে কিন্তু আম্মুর রান্না হয়ে গিয়েছে। আজকে চিকেন বিরিয়ানি রান্না করেছে। এখন শুধু খেয়ে নেব। দুপুরের রান্না আম্মু নিজেই করে, আমি শুধু খাবো আর আপনাদের ভাইয়াকে খাইয়ে দিব, ব্যাস। তবে এই আনন্দটুকু না হলেও হতো, মানে এই আরামটুকু। আপনাদের ভাইয়া যতটা কষ্ট পেয়েছে, আমার কাছে মনে হয় আমার এই মানে আরামটুকুর প্রয়োজন ছিল না। আর আম্মু তো সবসময় আমার কষ্টের সময় আসে, যার জন্য আম্মুকে আর আমি নিজের হাতে কোনো কিছু রান্না করে খাওয়াতে পারি না। তবে যাই হোক, সন্ধ্যার সময় মানে দুপুর শেষ হয়ে গিয়েছে, এখন হচ্ছে সন্ধ্যার সময়। ওর বাবা হঠাৎ করে বলতেছে যে আমাকে একটু স্যুপ রান্না করে দাও, চিকেন স্যুপ। তো সেটা রান্না করতে চলে আসলাম। আসলে আমার মা মানে ঘরোয়া যেসব রান্না এগুলোই করতে পারে, এই স্যুপ টুপ এগুলো রান্না করতে পারে না। আর ওর বাবা আমার হাতের স্যুপটা খেতে বেশি পছন্দ করে। বিশ্বাস করবেন না, আমি রান্না করে আম্মুকে এত রিকোয়েস্ট করলাম, কোনোভাবেই খেলো না। একটুখানি মুখে দিয়ে মানে এত নাকি কি বলবো, তার ভালোই লাগে নাই। কিন্তু আমরা যারা খেয়েছি, আমি খেয়েছি, আমার বড় ছেলে, ছেলের বাবা, বাসায় গেস্ট ছিল, তারা অনেক পছন্দ করেছে। শুধু কমপ্লেন করেছে একটু ঝাল হয়েছে, সামান্য একটু। তো যাই হোক, আমি চিকেন স্যুপ রান্না করার জন্য চিকেনগুলো নিয়ে নিয়েছি। আসলে বুকের মাংস হলে ভালো হয়, তবে যেহেতু মানে কোনো প্ল্যান ছিল না, তো একটা প্যাকেট বের করেছি, সেখান থেকে বুকের মাংসও নিয়েছি, আবার অন্য মাংসও নিয়েছি। কি করব, যেহেতু হচ্ছিল না, যেহেতু মুরগির মাংস অনেক হাড় থাকে বেশি। আর তার মধ্যে হঠাৎ করে দেখি সস নেই। ছেলেরা সস খেয়ে কখন যেন ফুরিয়ে রেখে দিয়েছে, আমি টের পাইনি, পেলে হয়তো নিয়ে আসতাম, হঠাৎ করে খেয়াল করিনি, তো বোতলটা ধুয়ে ধুয়ে দিয়ে দিয়েছি। এটাই মনে হয় মধ্যবিত্ত সংসারের বৈশিষ্ট্য, তাই না? আর ডিমের সাদা অংশটা রেখে দিচ্ছি, শুধু কুসুমটা নিয়ে নিচ্ছি দুইটা ডিমের। তবে স্যুপটা খেতে কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে। আর স্যুপটা এত অল্প সময়ে রান্না হয়ে যায়, আর বিশেষ করে এখন যে মানে আধুনিক সব প্যাকেট হয়েছে, সব কিছু একসঙ্গে থাকে, বেশি ঝামেলা হয় না। ওটা শুধু পানিতে মিশিয়ে রান্না করে খাওয়া যায়। তবে আমি একটু বাড়তি এইগুলো দিচ্ছি যাতে করে একটু টেস্টটা বেশি হয়। একটু লেবুর রসও দিয়ে দিচ্ছি। খেতে কিন্তু একদম দোকানের যে মানে স্যুপটা হয় তার থেকে টেস্টে বেশি হবে, কম হবে না।
এবারে আমি সামান্য একটু আদা রসুন দিব, সামান্য একদম হাফ চামচের থেকেও কম। যেহেতু মাংস দিয়েছি একটু আদা রসুন দিলে আলাদা একটা ফ্লেভার আসবে। আর যেহেতু প্যাকেট স্যুপ রান্না করব, তার মধ্যে কিন্তু কারি পাতা থেকে শুরু করে, সরি কারি পাতা না, কি যেন একটা লেমন গ্রাস সম্ভবত, সেটা থেকে শুরু করে সব কিছুর ফ্লেভারই অ্যাড করা থাকে। এর জন্য আমি বাড়তি আর কোনো কিছু দিব না, কর্নফ্লাওয়ার থেকে শুরু করে কিছুই লাগবে না, শুধু যে হালকা মশলাগুলো এগুলোই অ্যাড করে দিচ্ছি। সামান্য একটু জিরা গুঁড়া আর সামান্য একটু মরিচের গুঁড়া। আসলে এই মরিচের গুঁড়ার দেওয়াটাই <laughs> ভুল হয়ে গিয়েছে, এটা না দিলে মনে হয় ঝালটা এতটা হতো না। স্বাদ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। এবারে আমি সব উপকরণগুলো খুব ভালোভাবে মেখে নিব। ও একটু চিনিও দিয়ে দিয়েছি, হাফ চামচের মতো হবে। ব্যাস, এবারে আমি আলতো হাতে সব উপকরণগুলো খুব ভালোভাবে মেখে নিব। ও আসল উপকরণটাই তো এখনও দিইনি, সেটা হচ্ছে আমার স্যুপের প্যাকেট। এটা রেডি প্যাকেট, থাই স্যুপের একদম রেডি প্যাকেট, যার জন্য আমি কর্নফ্লাওয়ার থেকে শুরু করে অন্যান্য যে উপাদানগুলো লাগে সেগুলো আর কিচ্ছু দিইনি। এটা দিয়ে আমি এখন খুব ভালোভাবে মেখে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিব, আর মৃদু আঁচে কিছুক্ষণ রান্না করলেই কিন্তু এটা হয়ে যাবে। আর স্যুপের মাংসগুলো খুব বেশি কুক করলে কিন্তু খেতে ভালো লাগে না, এর জুসি ভাবটা নষ্ট হয়ে যায়। আর ব্রয়লারের মাংস কিন্তু খুব অল্প সময়েই রান্না হয়ে যায়। সসটা শেষের দিকে এসেছে তো তাই আমি সসের বোতলটা ধুয়েই পানি দিয়ে দিলাম। যাক, আর একটু সস হলে মনে হয় আর একটু বেশি ভালো হতো, তবে যা হয়েছে আলহামদুলিল্লাহ। এবার আমি খুব ভালোভাবে এটা মেখে পরিমাণ মতো পানি দিয়ে রান্না করে নিব। আমি জানি না আমার সাথে কারা এখনও আছেন, আমার আপু ভাইয়ারা অনেক ভালোবাসা দিয়ে আমার video দেখেন। সবাইকে বলছি লাইক দিতে ভুলে গেলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আমার আজকের ভিডিওটি কেমন লেগেছে তা কিন্তু ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। এই তো ওর বাবার পছন্দের স্যুপ রান্না রেডি হয়ে যাচ্ছে। খুব বেশি সময় লাগবে না, আমি কিন্তু খুব অল্প সময়ের মধ্যে স্যুপটা রান্না করে ফেলেছি। প্রথম দিকে আঁচটা একটু বাড়িয়ে দিলে সমস্যা নেই, তবে শেষের দিকে আঁচটা একদম কমিয়ে রান্না করতে হয়, তা না হলে নিচ থেকে লেগে যেতে পারে।
এই তো এবার নামিয়ে পরিবেশন করে নিচ্ছি পছন্দের স্যুপ। এটা ঠান্ডা, মানে একটু ঠান্ডা হওয়ার পর কিন্তু আরও একটু ঘন হয়ে যাবে। আর স্যুপ তো গরম গরমই খেতে পছন্দ করে সবাই। দেখতে দেখতে আমি ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। পরবর্তী video দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।